হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার আর ডলি কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের জন্য আরও একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো সোয়াবিন দিয়ে mocha ghonto. তার জন্য আমি এখানে নিয়েছি মোচা, নিয়েছি এক বাটি। মোচাটা আমি একটু হাফ সিদ্ধ করে নিয়েছি। সয়াবিন নিয়েছি এক বাটি, শুকনো লঙ্কা পেস্ট করে নিয়েছি, আলু নিয়েছি বড় সাইজের দুটো আলু আমি কেটে নিয়েছি, টমেটো পেস্ট করে নিয়েছি, একটু নারকেলের দুধ করে নিয়েছি, আর এখানে আছে আদা আর রসুন পেস্ট, কিছু পেঁয়াজ আমি কেটে নিয়েছি, আর গুঁড়ো মশলা আছে, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। ব্যাস এইগুলি দিয়ে আজকে আমি mocha ghontoটা করে তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি একটা কড়াই নিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দেবো কড়াইতে। এবার আমি এখানে যে আলু কেটে নিয়েছি, আলুটাকে একটু ভালো করে ভেজে নেব। আলুর মধ্যে আমি একটু লবণ দিয়ে দেবো আর খুব সামান্য একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে দেবো। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি একটা পাত্রে তুলে নেব। এবার আমি এই সয়াবিনগুলো একটু ভালো করে ভেজে নেব। এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো আর খুব সামান্য একটু হলুদ দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি সয়াবিনগুলোকে ভেজে নেব। আমার এই সয়াবিনগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, আমি একটা পাত্রে তুলে নেব। এবার এই কড়াইতে আমি আবার তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি এক চামচ জিরে দিয়ে দেবো, শুকনো লঙ্কা দিয়ে দেবো, দুটো তেজপাতা দিয়ে দেবো, দিয়ে ভালো করে আমি একটু ভেজে নেব। এরপরে যে পেঁয়াজগুলো কেটে রেখেছি পেঁয়াজগুলো দিয়ে দেবো। এবার দিয়ে দেবো দু চামচ আদা রসুন পেস্ট, দিয়ে ভালো করে একবার নেড়ে দেবো। এবার দিয়ে দেবো গুঁড়ো মশলা, টমেটো পেস্টটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে আমি মশলার সঙ্গে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো আমি এখানে যে শুকনো লঙ্কাটা পেস্ট করে রেখেছি, শুকনো লঙ্কা পেস্টটাই দিয়ে দেবো দু চামচ, দিয়ে ভালো করে আমি এই মশলার সঙ্গে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো এর মধ্যে এক চামচ লবণ আর এক চামচ হলুদ, এবার দিয়ে দেবো এর মধ্যে এক চামচ চিনি, দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। এবার আমি মশলাটাকে দু মিনিট ঢাকা দিয়ে রাখবো মিডিয়াম ফ্লেমে। দু মিনিট হয়ে গেছে, মশলাটাতে তেলটা ভালো করে ছেড়ে দিয়েছে। একটু ভালো করে আমি নেড়ে দেবো। এবার দিয়ে দেবো এখানে যে আমি নারকেলের দুধটা করে রেখেছি, নারকেলের দুধটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে আবার আমি একটু কষিয়ে নেব। আবার আমি কিছুক্ষণ ঢেকে দেবো। দেখো আমার মশলাটাও ভালো করে কষানো হয়ে গেছে, উপর দিয়ে তেলটাও ছেড়ে দিয়েছে। ভালো করে নেড়ে দেবো। এবার এখানে যে মোচাটা নিয়েছি মোচাটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে মশলার সঙ্গে আমি মিশিয়ে নেব। এবার আমি যে এখানে আলু আর সয়াবিনগুলো ভেজে রেখেছি এগুলোই দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে ভালো করে নেড়ে দেবো। দিয়ে আমি আবার দু তিন মিনিট ঢেকে দেবো। আমার mocha ghontoটা প্রায় রেডি হয়ে গেছে। এবার এর উপর দিয়ে আমি খুব হালকা করে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়িয়ে দেবো। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। তাহলে গাইস আমার সয়াবিন আর mocha ghontoটা পুরো রেডি। তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে তোমরা লাইক শেয়ার কমেন্ট করবে, আর তোমরা যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে।